ভয়াবহতা যখন আপনি জানতে পারবেন, অনুধাবন করবেন, তখন আপনার দ্বারা কিন্তু এই গীবত হবে না। জাহান্নামের গভীরতম স্থানে জ্বলার মতো ক্ষমতা কারো আছে? জাহান্নামের আগুন কি দুনিয়ার আগুনের মতো নাকি? দুনিয়ার আগুনের মতো? দুনিয়ার যে আগুন আমরা দেখি, সামান্য সময়ে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। এই দুনিয়ার আগুনও জাহান্নামের আগুনকে ভয় পায়। বলে নাউজুবিল্লাহ। ইমাম বাগবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে ওয়াইলুন মানে শুধু দুনিয়ার দুর্ভোগ নয়, এখানে ওয়াইলুন দ্বারা আখিরাতের ভয়াবহতার কথা, ভয়াবহতার পূর্বাভাস দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ এমন কোন কথা বলে না যেটা রেকর্ড করা হচ্ছে না, যেটা ফেরেশতারা রেকর্ড করছেন না। অর্থাৎ মানুষ যা কিছুই করে না কেন, এমন চিন্তা করার কোনো সুযোগ নাই যে আমি তো তার গীবত করছি, তার পেছনে তাকে অনেক কথা বলে ফেলতেছি, সেটা তো কেউ দেখতেছে না। আমি আছি আর আমার বন্ধু আছে, দুই বন্ধু মিলে বলছি, এখানে আর কেউ নাই, কেউ দেখতেছে না, এই কথা চিন্তা করার কোনো সুযোগ নাই। আপনি যা কিছুই করেন না কেন, রেকর্ড করে রাখার জন্য ফেরেশতা নিয়োজিত করেছেন যিনি, তিনি কে? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন সম্মানিত লেখক আল্লাহ তাআলা নিয়োজিত করেছেন, তারা লিখে রাখছে আপনি কোথায় কোন কাজ করছেন, কোথায় দিনে কাজ করছেন, রাত্রে কাজ করছেন, কয়টা ভালো কাজ করছেন, কয়টা মন্দ কাজ করছেন, প্রত্যেকটাই আমলনামায় লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। ভিডিও ফুটেজ তৈরি করা হচ্ছে, বাঁচার কোনো সুযোগ নাই। কোথায় কি করছেন না করছেন, মানুষের চোখ যদিও ফাঁকি দিতে পারে, আল্লাহ তাআলার চক্ষুকে ফাঁকি দেওয়ার মতো সুযোগ কারো নাই। আল্লাহ তাআলা যে ফেরেশতা নিযুক্ত করে রাখছেন, ওই ফেরেশতারা সেটা ভিডিও ফুটেজ তৈরি করে রাখছে, সেটা লিখে রাখছে। আল্লাহ তাআলা তো এটা দরকার ছিল না। আল্লাহ তাআলা নিজেই তো সবকিছু সম্পর্কে ওয়াকিফাল, সবকিছু সম্পর্কে তিনি জানেন। তিনি হচ্ছেন আলিমুম বিযাতিস সুদূর, অন্তর্যামী। আল্লাহ তাআলা তো ফেরেশতা নিযুক্ত করার কোনো দরকার ছিল না। আল্লাহ তাআলা তারপরে ফেরেশতা নিযুক্ত করছেন। তার কারণ কিয়ামতের দিন বান্দারা দুনিয়ার জমিনে যেভাবে মিথ্যা বলে, মিথ্যা বলে পার পেয়ে যায়, আছে না নাই? বিভিন্ন আদালতে আসামি দাঁড় করায়।